এই শহরে ছেলে হয়ে জন্ম নেওয়াটা সহজ, কিন্তু ছেলে হয়ে বেঁচে থাকা অনেক কঠিন। কারণ সফলতা ছাড়া এই সমাজে ছেলেদের কোনো মূল্য নাই। তারপরেও যদি হয় ছেলেটা মধ্যবিত্ত, তাহলে তো কোনো কথাই নাই। বাবার বয়স বাড়ার সাথে সাথে ছেলেগুলোর আনন্দ নামক আকাশে কালো মেঘ আর ঘূর্ণিঝড়ের বন্যা হয়। হ্যাঁ, ছেলে হয় এতটাও সহজ নয়। তার জন্য কঠিন থেকে কঠিনতম জীবন হাসি মুখে পাড়ি দিতে শিখতে হয়। সুখে না থাকলে সুখে থাকার অভিনয় করে চলতে হয়, কারণ এই শহরে ছেলেদের দুঃখ কষ্ট বোঝার মতো আপন কেউই নাই। আর তোমার টাকা না থাকলে তোমার ব্যর্থতার গল্প কে শুনবে? তবে তুমি সফল হয়ে দেখো, তোমার ব্যর্থতার গল্প শোনার মতো মানুষের অভাব নাই। এই ছেলেগুলোর কখনো দায়িত্ব শেখাতে হয় না। হ্যাঁ, বাবার কাছে 10 টাকা চেয়ে না পেয়ে কান্না করা ছেলেটাও একদিন নিজে থেকেই পুরো একটা পরিবারের দায়িত্ব নিতে শিখে যায়। হ্যাঁ ভাই, ছেলে হয় এতটাও সহজ নয়। দায়িত্ব আর কর্তব্যের কাছে ছেলেগুলোর আশা, ভালোবাসা আর স্বপ্নগুলো কোথায় জানি হারিয়ে যায়। ছেলে মানে নিজের আনন্দগুলো বিসর্জন দিয়ে পরিবার আর প্রিয়জনদের আনন্দ কিনতে সর্বদা ব্যস্ত থাকতে হয়। ছেলে মানে হাজার দুঃখ কষ্ট থাকলেও মুখে একরাশ হাসি নিয়ে বলতে হয়, হ্যাঁ আমি ভালো আছি। তবুও ছেলেরা সবার কাছে প্রিয় কখনো হতে পারে না, কারণ তারা ছেলে, মেয়ে নয়। আর তুমি মেয়ে হয়ে ভাবছো তুমি কতটা পরাধীন? হ্যাঁ, আমি একজন ছেলে হয়ে বলছি, হও না ছেলে, দেখবে বাস্তবতা কতটা কঠিন।